প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, শান্তি ও নিরাপত্তা বজায় রাখার বৈশ্বিক প্রচেষ্টায় Bangladesh এখন দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম। তিনি বলেন, নিষ্ঠা ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে Bangladesh সেনাবাহিনী সারা বিশ্বের প্রশংসা অর্জন করেছে। সকালে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবস দু হাজার চব্বিশ উদযাপন এবং বিশ্ব শান্তি রক্ষায় শাহাদাত বরণকারী ও আহত সদস্যদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী একথা বলেন। যুদ্ধ সংঘাত মানবজাতির জন্য কি কল্যাণ বয়ে আনে এমন প্রশ্ন রেখে প্রধানমন্ত্রী বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান, অর্থ যুদ্ধের পেছনে নয়, ব্যয় করুন জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় আর মানব কল্যাণে। বিস্তারিত আতাউর রহমানের রিপোর্টে ক্যামেরা ছিলেন রুবাইয়াত হাসান।
Bangladeshi peacekeepers have gained global trust through their unwavering dedication and diligent sacrifices, upholding peace within the mission areas under the guidance of playing a significant role in fostering global peace in accordance with the directives of the Chief of Air Staff and ninety-two Bangladeshi peacekeepers are building endeavors under the insightful guidance of the Honorable Prime Minister of the People's Republic of global peace and humanity, branded with glory and pride.
বিশ্ব শান্তি রক্ষায় অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছে Bangladesh. দীর্ঘ চার দশকের শান্তিরক্ষার ইতিহাসে Bangladesh এর শান্তিরক্ষীরা সফলভাবে সম্পন্ন করেছে বিশ্বের তেতাল্লিশটি দেশ ও স্থানে তেষট্টিটি জাতিসংঘ মিশন। বর্তমানে তেরোটি দেশে ছয় হাজার বিরানব্বই জন শান্তিরক্ষী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনেও কার্যক্রমে নিয়োজিত, যার মধ্যে চারশত তিরানব্বই জন নারী শান্তিরক্ষী। বিশ্ব শান্তি রক্ষায় Bangladesh এর শান্তিরক্ষীদের নিষ্ঠা, দক্ষতা ও পেশাদারিত্ব আজ প্রশংসিত সর্বত্র।
We are proud to be the nation of peacekeepers.
বুধবার রাজধানীতে জাতিসংঘ শান্তিরক্ষী দিবস দুই হাজার চব্বিশের অনুষ্ঠানে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠানে তিনজন আহত শান্তিরক্ষীকে সম্মাননা প্রদান করা হয়। Bangladesh এখন দায়িত্বশীল ও নির্ভরযোগ্য নাম শান্তি ও নিরাপত্তা বজায় রাখার বৈশ্বিক প্রচেষ্টায়।
বিদেশের মাটিতে জাতির পিতার প্রতি এই সম্মাননা নিঃসন্দেহে Bangladesh এর জন্য গৌরবের অধ্যায়।
প্রধানমন্ত্রী বলেন, এ অর্জন এসেছে জাতির পিতার আদর্শ অনুসরণে।
আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এই উদ্যোগ যারা নিয়েছিলেন।
শেখ হাসিনার মত, বিশ্ব শান্তি রক্ষা এখন অনেক কঠিন অতীতের চেয়ে।
সুধীবৃন্দ, বিশ্ব শান্তি নিশ্চিত করা এখন অতীতের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে দাঁড়িয়েছে।
তবে তিনি জানান, সময় উপযোগী প্রশিক্ষণে সর্বদা প্রস্তুত Bangladesh এর শান্তিরক্ষীগণ।
প্রযুক্তির সাম্প্রতিক প্রসার ও অগ্রযাত্রার সাথে সাথে বাড়ছে নতুন নতুন হুমকি। ফলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনগুলোতে শান্তিরক্ষীদের বহুমাত্রিক জটিল পরিস্থিতি মোকাবেলা করতে হচ্ছে। তাই শান্তিরক্ষা মিশনসমূহ উন্নত প্রযুক্তির মাধ্যমে সমৃদ্ধ করার প্রয়োজনীয়তা এখন বহুগুণ বৃদ্ধি পেয়েছে। Bangladeshi শান্তিরক্ষীগণ যাতে বিশ্বের সবচেয়ে চ্যালেঞ্জিং এবং বিপজ্জনক অঞ্চলসমূহে সৃষ্ট পরিস্থিতি মোকাবেলা করতে পারে, সেজন্য তাদের সময়োপযোগী প্রশিক্ষণ দিয়ে প্রস্তুত রাখা হয়েছে। এবং এই প্রশিক্ষণের জন্য আপনারা জানেন যে আমি প্রথম সরকার যখন ছিয়ানব্বই সালে আসি, আমি তখনই বিপসট প্রতিষ্ঠা করে দিয়েছিলাম।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, গাজায় ইসরায়েলি আগ্রাসন, মিয়ানমারে রোহিঙ্গা নির্যাতন, এই সংঘাত মানব জাতির জন্য কি কল্যাণ বয়ে আনতে পারে, প্রশ্ন প্রধানমন্ত্রীর।
আমাদের
অর্থ যুদ্ধের পেছনে নয়, তা মানব জাতির কল্যাণে ব্যয় হোক।
কোটি কোটি মানুষ দুবেলা খাবার পায় না, রোগের চিকিৎসা পায় না, শিশুরা শিক্ষা পায় না, শিক্ষার আলো থেকে বঞ্চিত।
একই সঙ্গে যে কোনো সংকট আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
যারা অস্ত্র তৈরি এবং অস্ত্র প্রতিযোগিতায় এত অর্থ ব্যয় করছে, তাদের কাছে আমার আহ্বান, আমরা শান্তির কথা বলি কিন্তু সংঘাতে লিপ্ত হই কেন?
এই যে অর্থ ব্যয় হচ্ছে, এই অর্থ যদি এই যে ক্ষুধার্ত মানুষের আহারের ব্যবস্থা, শিক্ষার ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হতো, তাহলে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠিত হতো, মানুষের জীবন মান উন্নত হতো, মানুষ সুন্দরভাবে বাঁচতে পারত। কাজে আমি সবসময় যেখানে যাই এই একটি আহ্বানই জানাই, সংঘাত না, যদি কোনো সমস্যা থাকে আলোচনার মাধ্যমে সমাধান করা। অস্ত্র তৈরি আর প্রতিযোগিতা, এই অর্থটা যে সমস্ত দেশ এখনও জলবায়ু পরিবর্তনের অভিঘাতে ক্ষতিগ্রস্ত হতে যাচ্ছে, সেই জলবায়ু অভিঘাত থেকে মানব জাতিকে রক্ষা করার জন্য সেই ফান্ডে সেই অর্থ দিতে পারে এবং ক্ষুধার্ত এবং শিক্ষা বঞ্চিত যে সমস্ত শিশুরা তাদেরও শিক্ষা এবং স্বাস্থ্য ও ক্ষুধা নিবৃত্ত করবার জন্য ব্যবহার করতে পারে। সেই আহ্বানটাই আজকে আমি সকলকে জানিয়ে যাচ্ছি।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সেনাবাহিনীর প্রধান general S M Shafiuddin Ahmed, senior পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং Bangladesh এ জাতিসংঘের আবাসিক সমন্বয়ক Gwen Lewis.
Obligations of each state. Let me now close by saying on behalf of
পরে ভার্চুয়াল প্ল্যাটফর্মে বিশ্বের বিভিন্ন দেশে জাতিসংঘ মিশন ও কার্যক্রমে নিয়োজিত শান্তিরক্ষীদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
Bangladesh অন্যতম। আর সবচেয়ে বড় কথা হলো আমাদের শান্তিরক্ষীরা তাদের যে মানবিকতা, মানবিক গুণ এবং ওই এলাকায় আপনারা কর্মরত সেই এলাকার মানুষের প্রতি আপনাদের যে দরদটা রয়েছে, আন্তরিকতা রয়েছে, এটা কিন্তু বিরল।
অনুষ্ঠানে শান্তিরক্ষী বাহিনীর সদস্যদের কার্যক্রম নিয়ে সাজানো বিভিন্ন স্টল পরিদর্শন করেন সরকার প্রধান। আতাউর রহমান, Bangladesh Television.